মোদি সরকারের সাফল্যের খতিয়ান নিয়েই জনতার দুয়ারে হাজির হবে বিজেপি, জানালেন নেত্রী শিপ্রা গুণ। লোকসভা নির্বাচন এসে যাচ্ছে। গত দশ বছর ধরে কেন্দ্রে এবং গত আট বছর ধরে রাজ্যে শাসন করছে বিজেপি। এই দীর্ঘ সময়ে যেমন মানুষের কিছু প্রত্যাশা পূরণ হয়েছে, আবার কিছু হয়নি। সাধারণ মানুষের অনেক সমস্যারও সমাধান হয়নি। বিশেষ করে বরাক উপত্যকার মানুষ এখনো নানা মৌলিক সমস্যায় ভুগছে। এই অবস্থায় কেন্দ্র ও রাজ্যের শাসক দল নির্বাচনের আগে ফের জনতার মুখোমুখি হচ্ছে। টানা তৃতীয়বার নির্বাচনে জয়ের লক্ষ্যে জনতার কাছে কি বার্তা নিয়ে যাবে বিজেপি এবং আম জনতার আশা আকাঙ্ক্ষা পূরণে বিজেপি কতটুকু সফল, সেই সব বিষয় নিয়ে বিজেপির রাজ্য কার্যনির্বাহী সমিতির সদস্যা শিপ্রা গুণের সঙ্গে সংক্ষিপ্ত সাক্ষাৎকারে আলোচনা করলেন পূর্বাঞ্চল প্রতিদিনের মুখ্য সম্পাদক চন্দন কুমার রায়।
আজ আমাদের কাছেই আছেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। তো লোকসভা ইলেকশনের আর বেশি দেরি নেই, তো এই মুহূর্তে রাজ্য বিজেপিতে কি চলছে সেই সব ব্যাপারে আমরা কিছু জেনে নেব শিপ্রা গুণের কাছ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য বার মানে আসামের লোকসভা নির্বাচনের প্রস্তুতি অনেক আগেই শুরু হয়ে যেত। তো বিজেপির এটা মানে একটা ইয়ে ছিল যে মানে কোনো কাজ বাকি থাকে না, আগে থেকেই প্রস্তুতিগুলো নিয়ে যায়। কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি যে আসামে এই মানে এই নির্বাচনে যে প্রস্তুতিটা বেশ দেরিতে শুরু হচ্ছে, এটা কারণটা কি?
নির্বাচনের প্রস্তুতি তো চলছেই। আমাদের মানে ভারতীয় জনতা পার্টির যে কাজকর্ম, এখনই আমরা ঘরে ঘরে সম্পর্ক করা, এখন আবার নতুন করে প্রোগ্রাম এসছে। আমরা আমি এখনই বলছিলাম যে আমরা ঘরে ঘরে আমরা যেতেই থাকি, মানে কোনো না কোনো কার্যক্রম থাকে। আমাদের নির্বাচনে আলাদা যে খুব বিশেষভাবে প্রস্তুতি নিতে হয় না, আমরা পুরো বছরই আমরা প্রোগ্রাম থাকে এবং ঘরে ঘরে যাওয়ারই প্রোগ্রাম থাকে। আর এই কিছুদিন থেকে তো আরো বেশিভাবেই প্রোগ্রাম চলছে, যে কোনো না কোনো কার্যক্রম নিয়ে হিতাধিকারী লিস্ট নিয়ে আসতে হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যারা পেয়েছেন তাদের ঘরে ঘরে আমরা কার্যকর্তারা গেছি, প্রদীপ জ্বালিয়েছি। যারা অরুণোদয় পেয়েছেন তারার ঘরে গেছি। এই তো রিসেন্টলি রেশন কার্ড এসছে, তো রেশন কার্ড নিয়েও আমরা প্রতিটি এলাকাতে, আমাদের দক্ষিণ করিমগঞ্জে আমাদের মন্ত্রী এসেছিলেন পরিমল শুক্লবৈদ্য, উনি এসে ইনগারেশন করে গেছেন। এরপর থেকে আমরা প্রতিটি জিপিএ গিয়ে আমরা রেশন কার্ড ডিস্ট্রিবিউশন করছি। মানে কোনো না কোনো প্রোগ্রাম নিয়ে আমাদের সবার কাছেই যেতে হচ্ছে। এগুলোই নির্বাচনের প্রস্তুতি আমাদের পুরো বছরই চলে। আমরা ভোটের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না, এটাই প্রমাণ যে ভোট আসলে আমরা ঘরে যাব, গিয়ে বলবো ভোট দেন আমাদেরকে। আমরা প্রতি বছরে আমরা কয়েকবার করে আমরা কার্যকর্তারা যারা আছে, আমরা বুথ স্তর থেকে শুরু করে মন্ডল কার্যকর্তা, জেলা কার্যকর্তা, স্টেটের কাজ, আমরা কোনো না কোনো প্রোগ্রাম নিয়ে যেতে হয়, সবের করেই আমরা যাচ্ছি। এবং এখন যে শুরু হয়েছে নির্বাচনের প্রস্তুতি, আমরা এই কদিন আগে আমাদের স্টেট এক্সিকিউটিভ হয়েছিল, ওখান থেকেই নির্দেশ এসছে যে জেলা, আমাদের জেলাতে কালকে হয়েছে মিটিং, এবং এরপরে মণ্ডল স্তরে হচ্ছে, প্রতিটি মণ্ডলে তিন দিনের মধ্যেই প্রতিটি মণ্ডলের এই এক্সিকিউটিভ মিটিং হয়ে যাবে। মিটিং হওয়া মানেই তো আর এখনের মিটিং, আর কালকে যে মিটিং হয়েছিল ওখানে এক্সটেন্ডেড অফিস বিয়ারারকে ডাকা হয়েছিল, মানে যত ইলেক্টেডরা ছিলেন, কালকের সভাটা বড় হয়েছিল, শুধু এক্সিকিউটিভ নিয়ে নয়, ইলেক্টেড যারা আছেন তাদেরও বা আরও কার্যকর্তা, কিছু বিশেষ কার্যকর্তা যে মণ্ডল স্তরে যারা আছে, আগে শুধু প্রেসিডেন্টকে ডাকা হতো, এবার জেনারেল সেক্রেটারি, কোষাধ্যক্ষ, অফিস বিয়ারারদেরকেও ডাকা হয়েছে। তো এটাই নির্বাচন প্রস্তুতি চলছে, মানে এই কার্যক্রমের মাধ্যমে নির্বাচন, আলাদাভাবে বিশেষ কোনো প্রোগ্রাম নেই।
আচ্ছা, আমরা আগে দেখতাম যখন বিজেপি যখন ডিস্ট্রিক্ট কমিটির মিটিংগুলো হতো, স্পেশালি আমরা দেখতাম যে রাজ্য কমিটির একজন শীর্ষস্থানীয়, ধরুন এই সাধারণ সম্পাদক বা ভাইস প্রেসিডেন্ট বা যে উনি north eastern north east coordination কমিটির যিনি দায়িত্বে থাকেন কোঅর্ডিনেটর, তো ওইরকম ধরনের কার্যকর্তা বিজেপির মিটিংগুলোতে আমরা জেনারেলি জেলা কমিটিতে আমরা দেখতাম। তো আমরা গত কিছুদিন ধরে বা গত কয়েক বছর ধরে যে সেই প্রবণতাটা ধীরে ধীরে কমে আসছে, ওই ধরনের কার্যকর্তারা আসছেন না, তো মানে এটা কারণটা কি?
এসেছিলেন আমাদের রাজুজি, যিনি আমাদের নর্থ ইস্টে এখন দায়িত্বে যিনি আছেন, উনি এসেছিলেন দু মাস হবে, হ্যাঁ উনি এসে গেছেন। আর এখন তো আমাদের স্টেট সম্পাদকের দায়িত্বে কনাদ পুরকায়স্থ আছেন, উনি করিমগঞ্জের প্রভারীও আছেন। তো রাজ্য স্তর থেকে উনি এসেছিলেন, কালকেও সভাতে ছিলেন, বা এর আগে উনি এই আমাদের এক্সিকিউটিভের প্রস্তুতি সভাও করে গেছেন। উনি তো প্রায়ই আসেন এবং কার্যক্রম দীপলু রঞ্জন আমাদের জেনারেল সেক্রেটারিও এসেছিল, এক মাস হবে। তো ওনারা আসতেই থাকেন। এখন তো আমাদের প্রবাসের কার্যক্রম এসছে, এখন তো সবাই আসবেন, আমাদেরকেও যেতে হবে। যারা রাজ্যে আছেন এক একজনকে এক এক বিধানসভা দেওয়া হয়েছে প্রবাস কার্যক্রম, মানে গিয়ে ওখানে থেকে বুথ স্তরে পর্যন্ত যেতে হবে। মণ্ডলে আজকেই আমরা লিস্ট বানাবো যে বুথের কারা গিয়ে, এই মণ্ডলের কার্যকর্তারা কারা গিয়ে বুথে প্রবাস করবেন, নিজের বুথ ছাড়া অন্য যে কোনো বুথে গিয়ে। এটাই নির্বাচনের প্রস্তুতি হিসাবে নেওয়া হয়েছে। তো আসছেনই সবাই।
আরও আমি দেখতে পাচ্ছি যে শিলচরে কেন্দ্রীয় মন্ত্রী, মানে এখন তো মোদিজির নির্দেশে কোনো না কোনো কেন্দ্রীয় মন্ত্রীকে আসামে আসতেই হয়, তো আমরা যদি মানে কেন্দ্রীয় মন্ত্রী আসেন শিলচরে পর্যন্তই আসেন, তো করিমগঞ্জে একটি মানে আসামে বিজেপির শুরুয়াত যেটা বলা হয় সেটা তো করিমগঞ্জ থেকে শুরু হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে করিমগঞ্জে কোনো সেই ধরনের কেন্দ্রীয় নেতাও আসছেন না, বা কেন্দ্রীয় মন্ত্রীরা আসছেন। আগে তো লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে এরকম উমা ভারতী প্রায় সর্বস্তরের মানে যা মানে কেন্দ্রীয় যে নেতারা ঘন ঘন আসতেন, বছরে একবার হোক দুবার কেউ না কেউ আসতেন। কিন্তু সেই প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে এই মানে কেন্দ্রীয় নেতাদের আসাটা অনেক কমে গিয়েছে।
কেন্দ্রীয় হোক আর রাজ্যিক মন্ত্রীরা হোক, আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির যেসব মন্ত্রী হোক আর কার্যকর্তা হিসাবে লিডার যারা হোক, এত বেশি এসছেন। আমরা দেখেছি সর্বানন্দ সোনোয়াল বোধহয় কতবার করিমগঞ্জে এসছেন, আমরা গণেশ শেষ করতে। আমরা হিমন্ত বিশ্ব শর্মাজিও আমরা দেখেছি পুজোতেও উনি এসেছেন। এই ধরনের যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হলে এরকম হয়। আর কেন্দ্রীয় স্তরের নেতারাও আসেন, কোনো কোনো কার্যক্রমে তো ওনারা আসেন। আর যেহেতু এখন আমাদের স্টেটে আমাদের সরকার এসে গেছে, আগে এখানে সরকার ছিল না, তাই কেন্দ্রীয় যারা ছিলেন মন্ত্রীরা ওনাদের বেশি আসতে হয়েছে। আজকের দিনে আমাদের রাজ্যে আমাদের সরকার আছে, সেই হিসাবে আমাদের যারা রাজ্যের মন্ত্রীরা আছেন, মুখ্যমন্ত্রী আছেন, ওনারা সবসময় আসছেন। সেই জন্য হয়তো এখন কেন্দ্রের থেকে কম, যেসব স্টেটে সরকার নেই সেখানে যেতে হচ্ছে বেশি করে, তাই হয়তো আসছেন না।
আচ্ছা, ঠিক আছে। আমরা আমি এটাও বলবো, আমরা তো পাবলিকের কথাগুলো তুলে ধরি। যেমন ধরেন এই গত দশ বছর ধরে বিজেপি সেন্ট্রালে ক্ষমতায় আছে, আট বছর ধরে স্টেটে আছে। তো শিলচরে কিন্তু কিছু প্রকল্প নেওয়া হয়েছে, যদিও অনেকগুলো বাস্তবায়িত হয়নি, কিন্তু তবুও এটা দুটো ব্রিজ হয়েছে বা আরও কিছু নেওয়া হচ্ছে ইয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই গত এই দশ বছরে করিমগঞ্জের জন্য বিশেষ কিছু পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না, কেন্দ্রের হোক বা রাজ্যেরই হোক। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই পাথারকান্দিতে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হবে, তারপর বলেছিলেন যে একটা মেডিকেল কলেজ রামকৃষ্ণনগর বা রাতাবাড়িতে হবে, বা সেন্ট্রালের যেগুলো মানে বিভিন্ন প্রকল্প থাকে সেই ধরনের প্রকল্পগুলো করিমগঞ্জে কোনো আমরা গত দশ বছরে দেখতে পাইনি।
আমরা দেখেছি আমাদের সরকারে আসা হোক আগের থেকেই আমাদের নেতৃস্থানীয় যেসব কথা দেন, কথা কিন্তু অবশ্যই রাখেন। আমরা দেখেছি আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেগুলো কথা দিয়েছিলেন আমাদের নির্বাচনের আগে যেগুলো অ্যানাউন্স করেছিলেন, বেশিরভাগই উনি পূরণ করে দিয়েছেন। বিশেষভাবে বলবো যে মহিলাদের এই ঋণ মুক্ত করেছেন। আমরা এই ব্যাংকের যে ঋণ ছিল আত্মসহায়ক গুটের, ওটা পর্যন্ত উনি পূরণ করেছেন। আর আমাদের করিমগঞ্জে তো ইয়ে অ্যানাউন্স করেছেনই মেডিকেল কলেজ, তো মেডিকেল কলেজ তো হবেই, উনি আজকের দিনেও বলছেন। হয়তো কোনো কারণবশত এই ফেব্রুয়ারিতেই তো শিলান্যাস হওয়ার কথা আমরা শুনেছিলাম, তখন বলেছিলেন উনি যে ফেব্রুয়ারিতে হয়ে যাবে।
তো অবশ্যই ফেব্রুয়ারি তো আসেনি এখনো, ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হলে কাজ শুরু হয়ে যাবে। আর ভারতীয় জনতা পার্টি ভারতবাজি রাজনীতি করে না, যার জন্য এখন বলেছে হবে না কোনো ভারত, এরকম নিশ্চয় হবে না, এটা আমাদের আত্মবিশ্বাস আছে। আর ওখানে মেডিকেল কলেজ হচ্ছে পাথারকান্দিতে, অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয় হবে, দুটোই তো অ্যানাউন্স করেছেন হয়তো। আর ওটা তো টাইম দিন, উনি ফেব্রুয়ারিতে বলেছিলেন, ফেব্রুয়ারি তো এসে যাবে, ফেব্রুয়ারিতে নিশ্চয়ই শিলান্যাস হবে, আমরা সবাই জানি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই বাংলাদেশের ভিতর দিয়ে রেলের একটা পরিকল্পনা ছিল, মানে এটা কংগ্রেস গভর্নমেন্টের ছিল। প্রণব মুখার্জি যখন অর্থমন্ত্রী ছিলেন উনি ছশো আটাত্তর কোটি টাকা করিমগঞ্জ থেকে এই কুলাউড়া হয়ে আখড়া হয়ে মানে একটা লাইন উনি ইয়ে করে দিয়েছিলেন, এটা ভারত সরকার খরচ করবে। সেই অনুযায়ী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আমরা দেখতে পেয়েছিলাম যে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য করিমগঞ্জে একটা ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন করার পরিকল্পনা রয়েছে। তো এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে রেলের যে যিনি জিএম ছিলেন উনি এসেছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং এই কাজটা স্লো হয়ে গেছে। তো লোকসভা ইলেকশন এসে যাচ্ছে, এই এখন এই কাজটা যদি এখনই স্লো পড়ে যায় বা না হয়, শুরু না হয়, তাহলে কখন হবে?
কেন হচ্ছে না এটা তো ঠিক আমি বলতে পারবো না না জেনে, কিন্তু সরকার যখন পরিকল্পনা নিয়েছে, বিশেষভাবে নরেন্দ্র মোদীজির যে পরিকল্পনা আমরা দেখেছি এর আগে আমাদের রেলওয়ে স্টেশনে আবার নতুন করে কাজ শুরু হয়েছে করিমগঞ্জের, সব দিকে আমাদের সাধারণ জনগণ সেই কাজেই সন্তুষ্ট। আমরা এখানে বসে করিমগঞ্জে বসে আমরা দিল্লিতে যেতে পারছি, এটা আমাদের বরাক উপত্যকার বিশেষভাবে করিমগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের জন্য একটা স্বপ্ন ছিল যে আমাদের এখানে ব্রডগেজ হবে, এই বাড়িগ্রামের পাশ দিয়ে আমরা ব্রডগেজের লাইন যাবে, আমরা এখানে বসে আমরা দিল্লিতে যাব, ব্যাঙ্গালোরে যাব। এই স্বপ্ন পূরণ হয়েছে অবশ্যই। আর এটা যে পরিকল্পনা সরকার নিয়েছে অবশ্যই পূরণ, হয়তো বিশেষ কোনো কারণে দেরি হচ্ছে। আমি আমরা আশাবাদী যে আমাদের সরকার যখন বলেছে এবং এটা হয়ে গেলে আমাদের করিমগঞ্জে অনেক উপকৃত হবে যে আমাদের এটা ইন্টারন্যাশনাল স্টেশন হয়ে যাবে। আর এই তো মহিষাসন হয়ে হয়ে যাওয়ার কথা, ইতিমধ্যেই শুরু হয়ে যাবে, আমাদের তো লাগছে ইলেকশনের আগেই এটার কাজ শুরু হয়ে যাবে।
না, আপনাকে
অমৃত স্টেশন আমাদের করিমগঞ্জ পেয়ে স্বীকৃতি পেয়েছে, আমরা খুব আনন্দিত সবাই এবং সাধারণ জনগণও এটা নিয়ে খুবই খুশি।
আপনাকে জানিয়ে রাখি যে মানে আগরতলা থেকে আখাউড়া থেকে যে লাইনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো শুধু গ্যাজের কাজটা বাকি আছে। যদি এই কাজটা হয়ে যায় তাহলে দশ ঘন্টার মধ্যে আগরতলা থেকে কলকাতা পৌঁছা যাবে। তো সে জায়গায় করিমগঞ্জ থেকে যদি শুরু হয়ে যায় তাহলে চোদ্দো ঘন্টা লাগবে কলকাতায় পৌঁছতে। তো আমাদের গুয়াহাটি হয়ে যাওয়া থেকে অনেক অনেক চব্বিশ ঘন্টা সময় লাগে কলকাতা পৌঁছতে, তো সেই জায়গায় আমরা চোদ্দো ঘন্টা পৌঁছতে পারবো। তো এই জন্য এই লাইনটার দরকার। আমি যতটুকু জানি এবং মিশন রঞ্জন দাস মহাশয়কে জিএম অলরেডি জানিয়েছিলেন যে করিমগঞ্জে একটা বর্তমান যে স্টেশন যেটা আছে, করিমগঞ্জ স্টেশন যেটা আছে, সেখানে একটা ইন্টারন্যাশনাল স্টেশন বানানো হবে। আমরা আগরতলা কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে এবং সেটা একটা এয়ারপোর্টের মতো হয়েছে।
তো আমরা আশা করেছিলাম যে করিমগঞ্জ এই ইলেকশনের আগে এরকম ধরনের একটা হবে। তো যাই হোক, আপনারা দেখবেন ইলেকশনের আগে কি করা যায়, এটা আপনারা বলবেন।
নিশ্চয় হয়ে যাবে। আমরা
তা আরেকটা শেষ কথা আমি মানে আপনাদের কাছে যে আমি যে প্রশ্নগুলো তুললাম সেগুলো হচ্ছে যে পাবলিকের যে করিমগঞ্জের বিজেপি আসা ক্ষমতায় আসার পর করিমগঞ্জবাসী যে আশাগুলো করেছিলেন সেটা প্রত্যাশাটা পূরণ হয়নি, আমি পাবলিকের কথা তুলে দিচ্ছি। তো এইবার যে নির্বাচনে যাবেন আপনারা পাবলিক কাছে নিশ্চয়ই যাবেন, তো কি কি মানে বিষয়কে সামনে রেখে পাবলিকের কাছে ভোটটা চাইবেন আপনারা?
আমরা এখন আমাদের সরকার আসার পর থেকে বরাক উপত্যকার, আমি শুধু করিমগঞ্জের কথা বলছি না, বরাক উপত্যকা আমরা এর আগে ভারতীয় জনতা পার্টির সরকার আসে আসার আগে আমরা যে পরিস্থিতিতে ছিলাম আপনারা সবাই জানেন যে আমরা দ্বীপের মধ্যে ছিলাম বরাক উপত্যকাবাসী। আমাদের রেলওয়ে লাইন বন্ধ হয়ে যেত এই বর্ষার সময়, আমরা বাই রোড বন্ধ হয়ে যেত, ফ্লাইট চলতো না, আমরা পুরো দ্বীপের মধ্যে, যেমন আমরা ভারত থেকে আলাদা হয়ে যেতাম, এই ধরনের পরিস্থিতি ছিল। কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা বিশেষভাবে কমিউনিকেশন ব্যবস্থা যেটা হয়েছে আজকে, ফ্লাইটই হোক আর বাই রোড হোক আর রেলের ব্যবস্থা, আমাদের বরাক উপত্যকার মানুষ খুব আনন্দিত এবং খুশি যে সরকার আমাদের সবচেয়ে আমাদের মৌলিক অধিকার যেটা সবচেয়ে আমরা পেয়েছি। এরপর থেকে কোন বিভাগে করেনি কাজ, প্রতিটি বিভাগে আজকে হেলথের ক্ষেত্রে দেখুন, আজকে মেডিকেল কলেজে যেসব সুযোগ সুবিধা এসছে, সাধারণ জনগণ একটা রেশন কার্ডের মাধ্যমে, আয়ুষ্মান কার্ডের মাধ্যমে অনেক সুযোগ আমরা নিজেই দেখি। আজকের দিনে মেডিকেল কলেজে হোক গিয়ে ঢুকলে নার্সিংহোমে ঢোকার মতো মনে হয়, নার্সিংহোম থেকে ভালো ব্যবস্থা আজকের দিনে সরকারি হসপিটালে আছে। শিক্ষার ক্ষেত্রে দেখুন, শিক্ষায় আজকের দিনে একদম গরিব মানুষ এইবার যা এই ইয়েতে এপিএসসিতে নিয়ে পেয়েছে, তা আগে আমরা জানতাম কোনো ডক্টরের ছেলে হোক মেয়ে হোক বা কোনো অফিসারের ছেলে মেয়েরা পেত। আজকের দিনে আমাদের এক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে আমাদের নিলামবাজারে, রেহান উদ্দিন নাম, ও একদম দিনমজুর মানুষ, ওর একদম খাওয়ার নেই, তার মেয়ে পেয়েছি। আমরা সবাই খুব আনন্দিত যে ভদ্রলোক খুশিতে হার্ট অ্যাটাক হয়ে গেছে যে এমন ইয়ে হয়েছে। তো আজকে আমাদের সরকার আসার পরে সাধারণ গরিব মানুষরা সেই পড়াশোনার সুযোগ পেয়েছে। আজকের দিনে মেয়েরা ফ্রিতে পড়াশোনার সুযোগ পেয়েছে, অনেক কলেজ হয়েছে, আমাদের নিলামবাজারের কলেজেরও আপগ্রেড হয়েছে, এভাবে অনেক স্কুল, বিভিন্ন স্কুলে কাজ হচ্ছে সরকারি ইয়েতে। আগের দিনে ভাঙা ঘরে বসে স্কুলে বসে পড়তে হতো, আজকের দিনে কোনো ভাঙা স্কুল নেই, সমস্ত স্কুলরা বিল্ডিং হয়ে গেছে, ছাত্ররা বিনা পয়সায় পোশাক পাচ্ছে, বই ফ্রিতে পাচ্ছে, পড়াশোনা শিক্ষাক্ষেত্রে সেই সুযোগ এসছে। এছাড়া আজকের দিনে ঘর ঘর নল, ঘর ঘর জলের ব্যবস্থা হয়ে গেছে, বেশিরভাগ গ্রামে কাজ হয়ে গেছে, কিছু হয়তো বাকি আছে ইলেকশনের আগে। মোদিজির যে পরিকল্পনা ছিল চব্বিশের আগে সবার ঘরে জল পৌঁছে যাবে, অবশ্যই ইলেকট্রিফিকেশন প্রতিটি গ্রামে হয়ে গেছে, এমন কোনো গ্রাম বাকি নেই আজকের দিনে যে গ্রামে হয়নি, প্রতিটি গ্রামে হয়ে গেছে। আর কি লাগে, সবাই যেসব এই মৌলিক অধিকারগুলো মানুষের পূরণ হয়ে গেছে, আমাদের চাইতে হয় না আজকের দিনে মানুষের কাছে গিয়ে যে সরকার এই কাজ করেছে। আমরা গেলেই সবাই বলবে আমি আমি রেশন কার্ড পেয়েছি। আজকের দিনে যে রেশন কার্ডের একটা মূল্য শুনলে নিজের গর্ববোধ হয় যে একটা রেশন কার্ড হয়ে গেলে সেই রেশন কার্ড থেকে আয়ুষ্মান কার্ডের সুযোগ পাচ্ছেন, একটা বিমা সুযোগ পাচ্ছেন। আগের দিনে অরুণোদয়ের জন্য সবার কাছে ধরতে হতো, আজকে দিনে যার কাছে কার্ড আছে তারই অরুণোদয়ের কার্ড হয়ে যাবে। এভাবে উজ্জ্বলা যোজনার গ্যাসের ব্যবস্থা হয়ে যায়। একটা কার্ড, আইডেন্টি কার্ড, একটা কার্ডের মাধ্যমে সরকার এতগুলো সুযোগ দিয়ে দিয়েছে। আজকের দিনে মহিলারা বিশেষ করে আমি গর্ব করে বলতে পারি যে আমি বলতে পারবো মহিলাদের সম্মান দিতে গিয়ে আমাদের সরকার যেসব করেছে, আমি আমরা গৌরবান্বিত যে আমাদের সরকার এইভাবে করছে। আমরা বেশিরভাগ গ্রামে যাই, এমন কোনো পরিবার নেই যে এই সরকার থেকে বেনিফিট পায়নি। আমাদের বলতে হয় না, আমরা গেলেই বলে আমি এইটা এটা পেয়েছি। আমরা সেই দিন এক কংগ্রেসের বাড়িতে, মানে কংগ্রেস করে ওরা আদি কংগ্রেস করিমগঞ্জের এক তো ভদ্রমহিলা, ওরা তো ভোট দেন কংগ্রেসই, আমাকে বলছেন যে, আমাকে মনে বলেন মনি আমি কিন্তু এখন আর আমি আর কারো কথা শুনবো না, আমি মোদিজিকে ভোট দিব। মোদিজি যে মন্দির বানিয়েছেন, যেভাবে পূজা করেছেন, আমি একদম আমি খুশি হয়ে গেছি, আমি আর কারো কথা কোনোদিন শুনবো না, আমি মোদিজিকে ভোট দেব। মানুষের নিজের থেকে এই আবেগ এসে গেছে যে আজকে আমাদের বিশেষভাবে সনাতনী ধর্মাবলম্বী যারা, এই রাম মন্দির তৈরি আমাদের একটা স্বপ্ন ছিল, সবার হৃদয়ের মধ্যে আবেগ ছিল, এই মন্দির পূর্ণ হয়ে গেছে। আমরা সত্যি আমরা খুবই আনন্দিত যে আমাদের যশস্বী নরেন্দ্র মোদীজি আজকে আমাদের এই স্বপ্ন পূরণ করেছেন। আমরা যারা আগের দিনে বাজপেয়ীজি হোক, আদবানিজি হোক, আমরা অনেক আমরা যখন শুরু করেছিলাম এই ভারতীয় জনতা পার্টিতে কাজ, তখন থেকে আমরা জানতাম এই রাম মন্দিরের আন্দোলন আমরা করে আসছি দীর্ঘদিন থেকে। আজকের দিনে আমরা আমরা দেখে গেছি যে আমরা দেখতে পাচ্ছি আজকে মন্দির তৈরি হয়ে গেছে এবং সমস্ত ভারতবর্ষের মানুষ আজকের দিনে এই মন্দির নিয়ে আপ্লুত হয়ে গেছেন, মানুষের একটা আত্মগৌরব হয়ে গেছে। তো আমরা মনে করি আমাদের সরকার যা বলে তাই করে, আমরা ঘরে ঘরে যাব, আমাদের কার্যক্রমও এসছে এবং মানুষের কাছে যেতে আমরা গৌরবান্বিত যে আমাদের সরকার কাজ, সেই সেই মোদিজির বার্তা নিয়ে আমরা যাব যে সরকার এইসব কাজ করেছে। আপনি চিন্তা করবেন, আমাদেরকে বলতে হয় না, মানুষ নিজের থেকে, অনেক কংগ্রেসীরাও বলে যে আমরা এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবো, নরেন্দ্র মোদীজিকে ভোট দেবো।
আমরা বিজেপি নেত্রী শিপ্রা গুণকে কাছে পেয়ে জনতার যে মানে প্রশ্ন, জনতার যে সমস্যা এবং তার যে সমাধানে বিজেপির কি পরিকল্পনা বা ওনারা কেন দেরি করছেন এই সেই জনগণের যে সমস্যাগুলো সমাধানে বা উন্নয়নমূলক প্রকল্পগুলো বাস্তবায়ন করতে, তো সেই প্রশ্নগুলো আমরা বিজেপি নেত্রী শিপ্রা গুণের সামনে তুলে ধরলাম। শিপ্রা গুণ মহোদয়, আপনাকে অনেক ধন্যবাদ।